নমস্কার, Pixel News 24-এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সঙ্গে আমি গোবিন্দ মজুমদার। আমরা এই কালী পুজোর উৎপত্তি এবং নামকরণ নিয়েই আলোচনা করব। আমরা সোশ্যাল মিডিয়া উৎস থেকেই জানতে পেরেছি, প্রায় 100 বছর পূর্বে এক যুবক ভবেশ চক্রবর্তী সহ তার চার বন্ধু মিলে নবদ্বীপের রাস দর্শনের জন্য যাত্রা করেছিলেন। সেখানেই বড় প্রতিমা দেখে উদ্বুদ্ধ হয়ে তিনি নৈহাটিতে একটি বড় মাপের মূর্তি স্থাপনের সিদ্ধান্ত নেন। প্রাথমিকভাবে এই মূর্তিকে ভবেশকালী বলা হয়েছিল। পরবর্তীতে এই মূর্তির বিশালাকার আকৃতি ও জনমানসে জনপ্রিয়তা পেয়ে বড়মা নামে পরিচিত হয়ে ওঠে। এছাড়াও মূর্তির উচ্চতা প্রায় 21 ফুট, মানে প্রায় 14 হাত বলে দাবি করা হয়। এ কারণে বড়মা নামটি জায়গা পায়। এছাড়াও আপনাদের কাছে যদি কোনো তথ্য থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা একটু রাত করে গেছিলাম, যার জন্য ভিড়টা কম ছিল। দেখতে দেখতে আমরা বড়মার বিগ্রহের সামনে চলে এসেছি। তো লোক জমায়েত তো দেখতেই পাচ্ছ তোমরা, ভিড় রয়েছে। ধর্ম হোক যার যার, বড়মা সবার। জয় বড়মা।